আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি চলে আসলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে। শেয়ার করব এই প্যাকেটের মধ্যে কি আছে এবং কি গিফট আসছে বা কি পার্সেল আসছে আমাদের বাসায়, এটা নিয়ে আজকে একটা ছোট্ট ব্লগ হবে। আর এই ভিডিওটা কিন্তু অক্টোবর মাসের করা, অক্টোবরের 4 তারিখ হবে। 4 তারিখে হয়তো এই ব্লগটা করা হয়েছিল, কিন্তু এতটাই ব্যস্ত আমার হাতের কাজের জন্য আমি কোনো ভিডিও আপলোড দিতে পারিনি। অনেক অনেক ভিডিও আছে যেগুলো এক বছরও হয়ে গেছে, হয়তো আমি রেখে দিয়েছি, এখনও আপলোড করতে পারিনি। তো ঘটনাটা বলি, আমার মামার মেয়ে ছিল, মানে আমার মামার মেয়ে আমার মেয়ের 3 মাসের বড়। তো ওর বার্থডে ছিল হচ্ছে আগস্ট মাসে নাকি জুলাই মাসে ওর বার্থডে ছিল। তো আমরা এতটাই ব্যস্ত ছিলাম, আমার বেবি অসুস্থ ছিল, যে কারণে আমরা হচ্ছে যেতে পারিনি। এর জন্য হচ্ছে আমরা অক্টোবর মাসের 1 তারিখে মনে হয় গিয়েছিলাম ওদের বাসায়। তো তখন হচ্ছে আমরা ওর বার্থডেটা করেছি, নিজেরাই করেছি। তো এরপরে ওই মাসে যে অক্টোবর মাসে যে আমরা বেড়াতে গিয়েছি, সেই অক্টোবরের 25 তারিখে আমার মেয়ের জন্মদিন ছিল। তো যখন ওর কেক কাটছিল তখনই বলছিলাম যে এই মাসে আমার বেবিরও জন্মদিন। তো খালা বঞ্জি বলা যায়, খালা বঞ্জির একই মাসের জন্মদিন হচ্ছে। তা আমরা যখন বাসায় চলে আসছি, হঠাৎ করেই মানে আমার মামা মামি মার্কেটে চলে গিয়েছে আমাদের না বলেই। ওনারা হচ্ছে আমার বাবুর জন্য গিফট কিনে আমাদের বাসায় চলে আসছে। তো আমার নানাও বেঁচে আছে, আল্লাহর রহমতে, সবাই দোয়া করবেন আমার নানা এবং দাদার জন্য। তো আমার নানার যেহেতু আমি নাতি, নাতির ঘরে পুতি, মানে আমার মেয়ে হচ্ছে আমার নানার পুতি, এবং আমার মামার ভাগ্নি যেহেতু আমি, তো আমার যেহেতু মেয়ে হয়েছে, তো ভাগ্নির ঘরের মেয়ে তো মানে নাতিই হয়, মানে সেই হিসেবে আমার নানা এবং মামা দুজনে মিলে হচ্ছে এই যে দোলনাটা কিনে আনছে। মানে দুজনে মিলে হচ্ছে আমার মেয়েকে এটা গিফট করেছে। তো কি গিফট করবে কি গিফট করবে, দেখা যায় ঘরে বাবুর সব কিছুই আছে, যে ওরা কি গিফট করবে। এর জন্য ওরা হচ্ছে নতুন একটা আনকমন জিনিস গিফট করলো, যেটা হচ্ছে সব সময় থাকবে, ছোট বড় সবাই হচ্ছে এটা ব্যবহার করতে পারবে। এর জন্য হচ্ছে দোলনা কিনে আনছে। তো যখন এই প্যাকেটটা ওনারা এনেছে, আমি প্রথমে ভেবেছিলাম মনে হয় একটা বল হবে বা বাচ্চারা হাঁটার যে গাড়ি থাকে সেই হাঁটার গাড়ি হবে। প্রথমে কিন্তু বোঝা যায় না যেটার ভিতরে কি, কিন্তু যখন মানে পরে যখন খুলেছে পরে দেখলাম যে এটা দোলনা। তো এই যে দোলনাটা কিভাবে সেট হবে সেটাই হচ্ছে চিন্তা ভাবনা হচ্ছে, কোথায় সেট করা যায়। এভাবে করতে করতে মানে ডাইনিং রুমেই আরেকটা ফ্যানের ঘর ছিল, সেখানেই সেট করা হয়েছে। দেখুন আমার মেয়েকে নিয়ে আমি দোলনা খেতে বসে পড়লাম। আর এই দোলনায় কিন্তু 100 কেজি ওয়েট পর্যন্ত বসা যায়, বিভিন্ন কালারের পাওয়া যায়। তো আমার থেকে ভালোই লেগেছে, বেবির জন্য একটা গিফট চলে আসছে। আর আমার মেয়ে কিন্তু ওই গিফট পেয়ে ভীষণ খুশি, দোলনা দেখে খুবই পাগল। এখন সে দোলনার মধ্যে ধুলে আর ঘুমায়। আর ওর দোলনা দোলানোর জন্য তো আমার বাবা আছেই, তার নানা ভাই। তার নানা ভাই তাকে দোলনায় রেখে তাকে ধুলায় আর সে ঘুমায় খেলনা পুতুল নিয়ে। তো এই হচ্ছে ওর কাণ্ড কারখানা। তো সবাই ভালো থাকবেন। আরও কিছু ভিডিও আছে, দেখি আস্তে আস্তে আপলোড করব। আল্লাহ হাফেজ।